সাথে এলান দিয়া গান গাচ্ছে, স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতো রে, দেওরা বলে হব পাগল হব দেশ তারি রে। নাউজুবিল্লাহ। একটু জোরে কর। হাসান ইবনে শাব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসরি ওয়া জাররাই ওয়া হিয়া ইল বাসরি জুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বললেন না। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলে, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম চাচা বুড়া মানুষ, তারপরে অশ্লীল গান বাজনা গাচ্ছে, এখন যদি আমি অন্যায়ের প্রতিবাদ না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। এখানে আল্লাহ রসুল বলেছে, বুড়া মানুষকে বৃদ্ধ মানুষ দেখলে তোমরা সম্মান করো আর ছোটকে স্নেহ করো। দুইটা হাদিস আমার মগজের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমি যা বললাম, চাচা এত সুন্দর গায়ান গান, চাচা কয় আরো ভালো গায়ান জানি। বুড়ো কল কম মনে করে না। এখন কিছু কিছু বুড়া মানুষ মুরব্বীকে আমি বুড়ো কই, রাগ করেন না ভাই, তেনা বড় বড় চোখ করে তাকাইছে, আপনি বুড়ো কইছি দিয়া, বুড়ো আপনিও আমু, এটা হলো আমার ভাষা। কথা কি বুঝতেছেন? আমি বললাম চাচা এত সুন্দর গায়ন জানি, আরো ভালো গায়ন জানি। আমি বললাম কোন সেন্সে? আর চাচা উত্তর দিল কোন সেন্সে? আমি বললাম আমি আরো হাদিস শরীফের মধ্যে আছে ওয়াহাল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, তোমরা হিকমত অবলম্বন করবে। আমি তখন একটু হিকমত অবলম্বন করে বললাম চাচা তাহলে আমি একটা গায়ন গাই। চাচা সিটটা উঠে কয় বাতি যে তুমি হুজুর মানুষ গায়ন গাও। দেখছেন, মানে উনি গান গাবে, আমরা হুজুরটাকে বের ভাববো। কথা কি বুঝতেছেন? আমি বললাম চাচা আপনার বয়স কত? আমারে বলে বাতি যে 80 থেকে 85 বছর বয়স। আমি বললাম চাচা 80 থেকে 85 বছর বয়সে যদি আপনার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, তখন তো আজ থেকে 20 থেকে 25 বছর আগেকার কথা। এবার চাচা বলে বাতি যে ঠিক আছে তুমি বলো, আমি কিন্তু আবার পরে বলবো। আমি তখন বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ উপকৃত হইতো। আমাকে বলে বাতিজা বলো। আমি বললাম চাচা এইটা বলো, নামাজ রোজা সঙ্গের সাথী এই হরিবে গোরের বাতি রে, আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে, আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে। সুবহানাল্লাহ। আমি লক্ষ্য করে দেখলাম চাচার চোখ থেকে পানি বের হচ্ছে, দাড়ি বায়া বায়া জমিনে পড়তেছে। আমি বললাম, চাচা আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি আপনি কষ্ট পাইছেন? চাচা বলে, বাতিজে আমি তোমার আচার আচরণে ব্যবহারে আমি কোনোদিন কষ্ট পাই নাই। বাবা কোরআন দিয়ে হাদিস দিয়ে নামাজ দিয়ে সুন্দর করে তুমি বুঝ দিলে, আমার অন্তর চোখ খুলে গেল। আজকের থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না। চিল্লা কন মারহাবা। মাইয়াদি আল্লাহু ফালা মুদিল্লাহিলা ওয়া মাইয়াদিলিল্লাহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইটে খাওয়াইলে কোনোদিন ওই লোকটা হেদায়েত নসিব হবে না। আপনারা বলুন হেদায়েতের মালিক কে? আল্লাহ নবী বলেন যে আল্লাহর কাছে হেদায়েত চায় আল্লাহ তার হেদায়েত দেয়। আর কেউ যদি হেদায়েত যদি কেউ যদি না চায় আল্লাহ তার উপর দিয়ে বাদান হেদায়েত দিতে যায় না। হেদায়েত বাদান চাইতে হবে কার কাছে? চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল, আল্লাহ রে তোর বান্দা রে কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। বলুন কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে নিশ্চয় আল্লাহ দেন গো তারে, নিশ্চয় আল্লাহ দেন গো তারে। এক নিয়ে যে জন করে কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ রে তোর দরবারে। আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাওয়া যায় বাদানা দেন আল্লাহর মালিক কে? ও তো কল্পে আল্লাহ নূর তাজাল্লাহ, কল্পে আল্লাহ নূর তাজাল্লাহ, যদি নূর একবার ফোটে, সুবহানাল্লাহ, এটা জোর কর। এদিন নূরটা বাদান ফুটাতে হবে বাদান আপনার কল্পের ভিতরে। ও বাদান আপনার কাপড়ে যদি ময়লা পরে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, আর শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে দলন দিলে বাদান পরিষ্কার হয়। অন্তরে যদি ময়লা পরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? ও মনে বাবলা বাদা দাগ লেগেছে, বাবলা বাদা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। চিল্লা কর মারহাবা। নারে তাকবীর। আপনারা ঠিক আছেন তো? তাদেরকে বাদান আদর করে করে বাদান জান্নাতে দিবে। আপনার বাড়িতে যদি একটা কুটুম আসে, কুটুম চাতুম আর সুটুম করে বাদান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে পাইরে দেয় বাদান চাদর, তিনি মনে করে হায় রে আমার বড় বাদান কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবার পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় খায় হলো বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, দেশ হলো ডিজিটাল, ওয়াজও লাগার লাগবে ডিজিটাল। না না, মান্দান আমালের গুগু বলে গুগু বলে আলো চাল খায়া ওই ওয়াজের দিন কি আর আছে? না, জনগণ আছে। সেই ওয়াজ করতে হবে যেই ওয়াজ যুবকরা, যে ওয়াজ মানুষ শুনলে অন্তর্চক্ষু খুলে যাবে। বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলা লাগবে। এই আগের জীবনের মান্দান আমলের টেলটেলে ওয়াজের দিন চলে গেছে। কথা কন আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের তুমি বাড়িতে কথা কও গা, তুমি কি মোবাইলে সেরিকের হাতে কথা কও না? স্ত্রী এমন করা করবো নে, কয় হ। হ্যাঁ বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আর বুড়ারা খালি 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 দোয়া কালাম পড়ে দেবে, আপনারা বেহেশতে দিয়ে দিবেন। আমার ভাইরা, এ মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন। বাজান না বলে নিয়তে বাজান শুনতে হবে। আল্লাহ এমনি এমনি মানুষকে তৈরি করে নাই, আল্লাহ তৈরি করেছে ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত, আল্লাহর বন্দেগী, আল্লাহর দাসত্ব করবার জন্য আল্লাহ এই মানুষকে বাজান পাঠাইছে। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আকাশ হলো আল্লাহর, জমিন হলো আল্লাহর। এই জমিনের মধ্যে আল্লাহ বললে, বান্দা, এই জমিনের মধ্যে বিভিন্ন রকমের তোমাদের নাচ নিয়ামত দিয়েছে আমি আল্লাহ, দিয়েছি আম, এরপরে হলো জাম, এর হলো বাদাম কাঁঠাল, তারপরে ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছে। বান্দারে, এইটা তোমরা খাবে, এরপরে আমি আল্লাহ আমার শুকর আদায় করবে, তাহলে আল্লাহর জমিনে বসবাস করব, আল্লাহর নাজ নিয়ামত খাবো, আল্লাহর প্রশংসাই করব। জোরকন ঠিক কিনে? আজকে আল্লাহর জমিনে বসবাস করি, আল্লাহর খাই, আর শয়তানের মন জোগায়। আল্লাহ কয়, ওই বান্দাই আমার রিজিক খাও, শয়তানের মন জোগাও, একদিন তুমি যাইবে জাহান্নামে আমার বান্দারে। আজরাইল আসিয়া যেদিন ধরিবে, হায় হায় আজরাইল আসিয়া যেদিন ধরিবে আল্লাহর বান্দারে, আজরাইল আসিয়া যেদিন ধরিবে, ও যে আজরাইল আসিবে যেদিন তোমারে বাঁধিবে সেদিন, সেদিন আল্লাহ বিনে কোনো গতি নাই। আজরাইল আসিবে শক্ত করে বান্ধিবে, তোমারে ধইরা নিবে গোরে আল্লাহর বান্দারে। আজরাইল আসিয়া যেদিন ধরিবে, বলো না আল্লাহ, আজরাইল আসিয়া যেদিন ধরিবে আল্লাহর বান্দারে, আজরাইল আসিয়া যেদিন ধরিবে। শোনেন, একটা বুড়া মানুষ আমি লক্ষ্য করে দেখলাম ইরি ধান কাটছে মাঠে, মাঠের মধ্যে বাদান খেরের বালা দিছে, বোয়ালের বালা দিছে। আমি ওখানে বাদান আমার একটা বদ অভ্যাস আছে, আমি আসর নামাজ পড়ে বাদান একটু হাঁটা কুটা করি, এটা হলো রসুলের সুন্নত, এটা আমি একটা বদ অভ্যাস বানাইছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। দেখেন না এখনকার বর্তমান দেশের যুবক ছেলেরা আসর নামাজ হওয়ার আগেই ওরাও বের হয়, ওরাও সুন্নত আদায় করে, নামাজ পড়ুক বা না পড়ুক একজনের কাছে একটা মোবাইল থাকবেই, আছে না? আমার ভাইরা ওই জায়গা যখন আমি গেলাম, যা দেখি নদীর কিনারে মৃদু মৃদু বাদান বাতাস লাগতেছে, কিন্তু গানের আওয়াজ বাদান শোনা যায়। আমি চিন্তা করলাম মানুষও দেখা যায় না, কিন্তু গানের আওয়াজ বেশি আসছে, কে গায়ন গায়? আমি যায়া দেখি আল্লাহর কসম করে বলতেছি, এমন একটা বুড়া মানুষ, এত বড় বড় বাদান, দাড়ি মাথার চুল গুনে পেকে গেছে, দাড়ি গুনে বাদান পেকে গেছে, গায়ের চামড়া হয়ে গেছে দিল। ওই চাচা আপনার খেলের পালার সাথে এলান দিয়া গান গাচ্ছে, স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতো রে, দেওরা বলে হব পাগল হব দেশ তারি রে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। হাসান ইবনে শাব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ফিল বাসি ওয়া জাররাই ওয়া হিয়া ইল বাসরি জুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ বললেন না। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলে, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। সুবহানাল্লাহ। আমি চিন্তা করলাম চাচা বুড়ো মানুষ, তারপরে অশ্লীল গান বাজনা গাচ্ছে, এখন যদি আমি অন্যায়ের প্রতিবাদ না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। এখানে আল্লাহ রসুল বলেছে, বুড়ো মানুষকে বৃদ্ধ মানুষ দেখলে তোমরা সম্মান করো আর ছোটকে স্নেহ করো। দুইটা হাদিস আমার মগজের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আমি যা বললাম, চাচা এত সুন্দর গায়ান গান, চাচা কয় আরো ভালো গায়ান জানি। বুড়ো কল কম মনে করে না। এখন কিছু কিছু বুড়া মানুষ মুরব্বীকে আমি বুড়ো কই, রাগ করেন না ভাই, তেনা বড় বড় চোখ করে তাকাইছে, আপনি বুড়ো কইছি দিয়া, বুড়ো আপনিও আমু, এটা হলো আমার ভাষা। কথা কি বুঝতেছেন?
আমি বললাম চাচা এত সুন্দর গায়ন জানি, আরো ভালো গায়ন জানি। আমি বললাম কোন সেন্সে? আর চাচা উত্তর দিল কোন সেন্সে? আমি বললাম আমি আরো হাদিস শরীফের মধ্যে আছে ওয়াহাল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, তোমরা হিকমত অবলম্বন করবে। আমি তখন একটু হিকমত অবলম্বন করে বললাম চাচা তাহলে আমি একটা গায়ন গাই। চাচা সিটটা উঠে কয় বাতি যে তুমি হুজুর মানুষ গায়ন গাও। দেখছেন, মানে উনি গান গাবে, আমরা হুজুরটাকে বের ভাববো না। কথা কি বুঝতেছেন? আমি বললাম চাচা আপনার বয়স কত? আমারে বলে বাতি যে 80 থেকে 85 বছর বয়স। আমি বললাম চাচা 80 থেকে 85 বছর বয়সে যদি আপনার মনে ফয়েজ জাগে, আমি তো একজন ইয়ং ম্যান, তখন আজ থেকে 20 থেকে 25 বছর আগেকার কথা। এবার চাচা বলে বাতি যে ঠিক আছে তুমি বলো, আমি কিন্তু আবার পরে বলবো। আমি তখন বললাম চাচা ওইটা বাদ দিয়ে যদি এইটা বলতে আল্লাহ খুশি হইতো, মানুষ কি হইতো। আমাকে বলে বাতিজা বলো। আমি বললাম চাচা এইটা বলো, নামাজ রোজা সঙ্গের সাথী এই হরিবে গোরের বাতি রে, আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে, আখেরাতে পাবি মুক্তি কোরআনে প্রমাণ রে। সুবহানাল্লাহ। আমি লক্ষ্য করে দেখলাম চাচার চোখ থেকে পানি বের হচ্ছে, দাড়ি বায়া বায়া জমিনে পড়তেছে। আমি বললাম চাচা আপনি আমার আচার আচরণে ব্যবহারে কি আপনি কষ্ট পাইছেন? চাচা বলে বাতি যে আমি তোমার আচার আচরণে ব্যবহারে আমি কোনোদিন কষ্ট পাই নাই। বাবা কোরআন দিয়ে হাদিস দিয়ে নামাজ দিয়ে সুন্দর করে তুমি বুঝ দিলে, আমার অন্তর চোখ খুলে গেল। আজকের থেকে তওবা করলাম, জীবনে কোনোদিন অশ্লীল গান বাজনা গাবো না, আল্লাহর ঘর মসজিদ ছাড়বো না। চিল্লা কন মারহাবা। মাইয়াদি আল্লাহু ফালা মুদিল্লাহিলা ওয়া মাইয়াদিলিল্লাহু ফালা হাদিয়ালা। আল্লাহ যারে হেদায়েত করে মানুষ তারে গোমরা বানাইতে পারে না, আল্লাহ যারে গোমরা বানায়। আমার মতো মৌলভী বাচ্চু আনসারীকে বাইটে খাওয়াইলে কোনোদিন ওই লোকটা হেদায়েত নসিব হবে না। আপনারা বলুন হেদায়েতের মালিক কে? আল্লাহর নবী বলেন যে আল্লাহর কাছে হেদায়েত চায় আল্লাহ তার হেদায়েত দেয়, আর কেউ যদি হেদায়েত যদি কেউ যদি না চায় আল্লাহ তার উপর দিয়ে বাদান হেদায়েত দিতে যায় না। হেদায়েত বাদান চাইতে হবে কার কাছে? চাইতে জানলে রয় না কাঙ্গাল, চাইতে জানলে রয় না কাঙ্গাল, আল্লাহ রে তোর বানায় রে, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। বলুন কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। নামাজ পড়ে মোনাজাতে আল্লাহর কাছে কিছু চাইলে নিশ্চয় আল্লাহ দেন গো তারে, নিশ্চয় আল্লাহ দেন গো তারে। এক নিয়ে যে জন করে কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাওয়া যায় বাদানা দেন আল্লাহর মালিককে। ও তো কল্পে আল্লাহ নূর তাজাল্লাহ, কল্পে আল্লাহ নূর তাজাল্লাহ, যদি নূর একবার ফোটে, সুবহানাল্লাহ, এটা জোর কর। এদিন নূরটা বাদান ফুটাতে হবে বাদান আপনার কল্পের ভিতরে। ও বাদান আপনার কাপড়ে যদি ময়লা পরে সাবান ছোটা দিলে বাদান পরিষ্কার হয়, আর শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে দলম দিলে বাদান পরিষ্কার হয়। অন্তরে যদি ময়লা পরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? ও মনে বাবলা বাদা দাগ লেগেছে, বাবলা বাদা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। ও যে মনের ময়লা মুছবে কেমনে, খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে। কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে। চিল্লা কন্যার হাওয়া নারে তাকবীর। আপনারা ঠিক আছেন তো? আমার ভাইয়ের আমার, যারা জমিনের বুকে ভাইজান খায় গাঁজা, আল্লাহ দিবে তাদেরকে সাজা। যারা খায় ভুল, ওরা মাঝে মধ্যে করে বাজান ভুল। কথা কি বাজান বুঝতেছে না? যারা খায় গাঁজা আল্লাহ দিবে সাজা, যারা খায় বাজান গুল তারা করে মাঝে মধ্যে বাজান ভুল। আর যারা খাবে মদ হারাবে বাজান জান্নাতের পথ। যারা খাবে বিড়ি বাজানি মানে ধরবে কিরি, জোর কন ঠিক কিনে। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেবি দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ তাকে কেমনে রে আল্লাহ রে, জোর ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লে, বউ খালি মুখ ঘুরে। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছিস, তোর মুখের তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি।
না, বিড়ি খাওয়ার পর মুখের কাছে মুখ ব্রাশ করতে পারো না। আবার কিছু কিছু লোক বড় বড় চোখ করতেছে, সভাপতি সাহেব চিন্তা করতেছে বাচ্চু আনছারী মনে করে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। ননে বা আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া জায়েজ নাই, আমি বলি বিড়ি খাওয়া 100 কোটি বার জায়েজ। হ্যাঁ, আমি বলি 100 কোটি বার জায়েজ। খাওয়ার একটা লিমিটেড আছে, জায়গা আছে। বিড়ি খাবেন হলো টয়লেটের ভিতরে। হ্যাঁ, আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়। আচ্ছা, এটা যদি খাদ্য মনে করে খাও, এটা টয়লেটে যা খাওয়ায়। হ্যাঁ, যদি বলেন কিভাবে দেখছেন, রমজান মাস জহরে আজান দিছে, তুমি স্ট্যান্ডার দিয়ে নামাজটা পড়ি, এখন যা দিয়ে টয়লেট বন্ধ, দেখে দুমো গোল হয়ে বের হচ্ছে। তুমি কে রে আগুন ধরল কে এখানে? তাও তো ফাঁকা জায়গা। এখন যে দরজা বন্ধ, নক করলাম, এখন ওনটা সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। কথা বল। আর ইদানিং শুরু হয়ে গেছে, এক বুড়ো যে মুখ লড়তেছে টয়লেট থেকে বের হয়। এখন চাষা মুখ লড়ে কয় যে আমি পান খাচ্ছি। গেছিলে কোথা? কয় টয়লেটে। কম টয়লেটে কি করলে? কয় পান খেলাম আর টয়লেট করলাম। এই মুহূর্তে পান খাওয়ার এই মুহূর্তে ডেলিভারি করে। সি সি সি, পান কোনদিন মানুষ টয়লেটে খায়? পান টয়লেটে যদি হালাল মনে করে যদি খাও, তাহলে একটু গু তুলে চুন মনে করে বোটায় পরা খাওয়া। না না, কথাকে আমি অবাস্তব বলতেছি আদি সাহেব। হ্যাঁ, পান খাও টয়লেটে যাচ্ছি, আবার কত গুল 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 চাইতে ছোট ছোট বাচ্চা কারা গুলি কথা কর না কেন? না না, কথাকে আমি অবাস্তব বলতেছি নাকি? না, মানুষ হালাল জিনিস হারাম মনে করে হালাল জিনিস হারাম জায়গা খাচ্ছে, কত বড় ক্ষতি জানেন? এরা বড় বড় চোখ করতেছে যে মাওলানা আব্দুল্লাহর খায়া কাম নাই, বাচ্চু আনছারী ডেকে নিয়েছে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করবার জন্য আল্লাহ মানুষকে বাদান পাঠাইছে। যখন আপনার আজান হবে, আপনার আজান যখন হবে, আজানের আগে মসজিদে যাবেন না আজানের পরে মসজিদে যাবেন? জোরকন। আল্লাহ বললেন ইজা নুদিয়াতিস সালাহ, আজান হলো মসজিদে থেকে অ্যাডভান্স হয়, এ কথা কার? আল্লাহ বললেন ইজা নুদিয়াতিস সালাহ, আজান শুনলে মসজিদের দিকে অ্যাডভান্স হবে। তাহলে আপনারা বলুন আজানের আগে মসজিদে যাবেন না আজানের পরে মসজিদে যাবেন? আবার আজানের আগে, এইটা বুঝে দিচ্ছি আমি। আল্লাহ বললো যে মসজিদ আজান হলে মসজিদের দিকে অগ্রসর হও, নামাজের দিকে অগ্রসর হও। তাহলে নামাজের আজানের আগে না আজানের পরে? আজান দিবে একটায়, জামাত হবে 1:30টায়, তুমি 12:30টার সময় যাইয়ে মসজিদে ফ্যান লাগবে একটা, তিনটে ফ্যান দিয়ে তুমি ঘুম পাড়তে চাও, আর দুইটা ফ্যানের বিল কি তোর বাপ দিবে? হ্যাঁ, মসজিদে তো অনেক লোক নামাজ পড়েছি আসো, তোর বাবার ফ্যান কথা কথা, বাবার ফ্যান বাচ্চা বাচ্চা ঘুম পার গেছে।
নামাজ হবে কোনো সোয়াশুই নেই, সরাসরি চলে। তুই কি তাবলিগ জামাতে আসিস যে থাকবি থাক, আর নামাজ পড়ে বাবা চড়ার মধ্যে থেকে মাঠের থেকে খাইতে ক্লান্ত হয়ে এক পা দক্ষিণ দিকে এক পা উত্তর দিকে ফ্যান টানা, তোর বাবার ফ্যান পাচ্ছি ওইগুলি সেগুলি দেখবে পাঠাম হাতে নিয়ে বাড়িয়ে মধ্যে থেকে তারা যায়। কত কর লাগে জনগণ, ঠিক কিনা? স্ত্রী এখনো হচ্ছে না, স্ত্রী বিলে হচ্ছে না, এই স্ত্রী তা বিলে হইতেছে না। যে চিন্তা করতেছে কে রে এত মাওলানা আসে, আসে মাহফিলে এসে আপনার ওয়াজ করে কাঁদিয়ে কুদিয়ে পাইয়ে পুদিয়ে মেঘখানি করে পারবে না। না, কোরআনের মধ্যে আল্লাহ কান্নার কথা কয় জায়গা বলছে? এক জায়গা ফালিয়ে দাহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসিরা, আল্লাহ কয় তুমি কান্দো, বেশি বেশি করে কান্দো। আর নামাজের কথা রমজান মাসের নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা 30 জায়গা বললেন, রমজান মাসের রোজার কথা বলছে কুতিবা আলাইকুম সিয়াম, রমজান মাসের রোজা রাখো, এ কথা কার? তাহলে আল্লাহ বলে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা 30 জায়গা, রমজান মাসের রোজার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 2 জায়গা, আর কান্নার কথা এক জায়গা। দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে 500 জায়গা, ইনডাইরেক্ট 403 জায়গা। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 900 টাকা 900 জায়গা, 930 টাকা বলছে, আর এক জায়গায় কান্নার কথা বলছে, কাজে তুমি ফাটা ফালা দাও, হ্যাঁ ও বালবালাই করো, বালবালাই করো। কান্দার কথা বললে একবার, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা 900 ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলছে। এদিকে তোমার কর্ণপাত নাই, ওইদিকে তোমার খেয়াল নাই, কাঁদো রে বাবা কাঁদো, তো জুতো পেটা করা দরকার। ওই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছে, খুব মনে হয় খারাপ লাগতেছে তাই না? না না, আমি তো কোরআন দিয়েই বলতেছি। আসলে কাঁদো রে বাবা কাঁদো, কে তো বললে পারো না, দিন প্রতিষ্ঠিত করবার জন্য জীবন কোরবানি করো, ও তা পারো না, ও রক্ত দেওয়া লাগে আর টাকা দেওয়া লাগে। কাল কিয়ামতের কঠিন ময়দানে কোটি কোটি আলেম, কোটি কোটি হাফেজ, কোটি কোটি মাওলানা নামাজ রোজা হজ যাকাত করবার পরেও কাঁদতে কাঁদতে দোজখে যাবে, বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখে, মরিয়ে দেখে। এখন তো আমার দিকে চোখ রাঙাইতেছে, হক কথা তোমার জবান দিয়ে নাই কে, এক কদমে 10 নেকি দেয়, নেকি তোর বাপে।
ঠিক করা লাগবে না এখন, বাচ্চা বাড়ি আল্লাহর কাছে কয় এটা ঠিক করা মরবেন নাকি? খুব কি খারাপ লাগতেছে না রে? আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, হযরত লোকমান আলাইহিস সালাম, লোকমানের কথা কোরআনের মধ্যে বাদান আল্লাহ বাদান দিয়েছে। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা তুমি জীবনে যেন নামাজ কোনোদিন কাজা করো না। বাদান নামাজ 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 জীবনে কোনোদিন কাজা করো না। হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে নামাজের তাগিদ দিলেন, বাবা নামাজ পড়বে। আর আপনার ছেলের বয়স 20 বছর, 20 বছরের মধ্যে আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা দিনও নামাজ পড়ে নাই, বরং আপনার ছেলে মোবাইল ফোন নিয়ে পাগল হয়ে গেছে। যেরকম ঠিক কিনে আইলো এ কি জামানা, কোরআন হাদিস থেকে না বুঝাইলে বুঝাছে না, পিতা মাতা পেটে বাঁধে ছেলে প্রেমে দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না, বাবাই বলে রব্বানা, মায়ে বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা, যেরকম ঠিক কিনে।
বাহ, এক একটা ছেলের হাতে একটা করে মোবাইল দিয়ে তুমি মসজিদে ফ্যাক ফ্যাক করে ব্যবহার চাও, আল্লাহ তোমার বেহেশতে দিবেন লেগে বসে রয়েছে ফেরেশতা দিয়ে। হ্যাঁ, তোমার ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে? হ্যাঁ,
করে আসো, এদিক তাকান। আপনাদের চর ফরিদপুর এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, 50টা যুবক যুবতী থাকলে কম করে হলেও 30টা রাত 12টার পরে লাইনে রয়েছে। ও কি করতেছে? তোমাদের বেহেশতে নিবে লেগে কাঁদতেছে। এর মানে হলো দোজকের লেওয়ার লেগে অস্থির হয়ে গেছে। ঠেলা দেখায়, বাপে দোজকে দেবো মাকেও দেবো, বাপেকে দেবো মাকেও দেবো, তারপরে টিভি দেখায় আমু যাবো। এখন যদি মোবাইল চেক করি, কম করে হলেও মানে যে এক একটা যুবকের কাছে কম করে হলেও 10-20টা মহিলার নাম্বার সেভ রয়েছে। বিশ্ব যদি না হয় এখন থাপা দিয়ে একটা ধরবো, লাফা উঠছে ও হুজুর মুখে ধরলো না না, এ থাকা আমার পরে না, কিন্তু আমি আপনাদের বুঝাচ্ছি ও মোবাইলের মধ্যে কি করতেছে, বেহেশতে লেওয়ার লেগে কাঁদতেছে। হ্যাঁ, আহা বাবা, ছেলের হাতে মোবাইল দিয়ে আপনি বেহেশতে যাওয়ার জন্য পাগল হয়েছেন, যায়েন, আল্লাহ দিলে আমার কোনো আপত্তি নাই। আপনার ছেলেকে লেখাপড়া যদি কম করে।